Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই শুক্রবার, আর ঘড়িতে সময় এখন সকাল সাড়ে সাতটা। সকালে যা কাজ থাকে সেগুলোই করা হচ্ছে আর প্রায় কিছুটা হয়ে গেছে, আর বাকি আছে আমার এই যে গাছগুলো জল দিতে এবং ঝাঁট দেওয়া বাকুলটা। তো বাকুলটা ঝাঁট দিয়ে দেবো, তার আগে ভাবলাম গাছটার আগে সুন্দর করে জল দিয়ে দিই এদিকে, কারণ এই গাছগুলোতে সব দিন জল দেওয়া হয় না। আর যেহেতু এই বাইরে একটু ইনডোর প্ল্যান্ট রেখেছি, তো তার কারণে এদেরকে সেভাবে জল না দেওয়া হলেও মাঝে মাঝে দিই। ইনডোর প্ল্যান্টদের সেভাবে জল লাগে না, তার কারণেই। জানো তো, কোনো মানুষের ক্ষেত্রে না, যে কোনো জড়বস্তুর ক্ষেত্রে এই জিনিসটা হয়ে থাকে, যাদেরকে একসঙ্গে রাখলে ঠিক মানায় সেভাবে কিন্তু রাখলে সত্যিই মানায়। যেমন আমার এই টবগুলো দেখছো, এদেরকে একসঙ্গে না রাখলে না ঠিক ম্যাচ খায় না। এদেরকে একসঙ্গে যেখানেই রাখি জায়গাটা বেশ খুব সুন্দর লাগে। এবং আমার পাশের বাড়ি অনেকেই বলে যে এই টবগুলোর কথা এতটাই ভালো লাগে সামনে দিয়ে দেখলে, আর খুব সুন্দর কিউট কিউট ভাব লাগে। তো তারই জন্য আমি এভাবে ওদেরকে রেখেছি। আর এই যে স্নানটা করে চলে এলাম, সকালবেলা স্নান না করলে তো সকালের কোনো কাজ ঠিক মতো যেন করাই যায় না, যতই ঠান্ডা হোক না কেন। সকালের এই যে শীত শীত করে স্নানটা করে এসে তারপরে একটু সাজুগুজু করলাম, আর এই যে প্রণাম করে বাড়ির সব কাজে লেগে যাব। সকাল থেকে উঠে শুধু সংসারের পরিচর্যা করলেই তো হবে না, নিজেরও কিছু পরিচর্যা করতে হবে। তো আমি যেভাবে আমার শরীরের পরিচর্যা করে থাকি, সকালবেলা একটু হাঁটতে যাই, মানে ওপরে গিয়ে একটু ব্যায়াম করে থাকি। আর প্রত্যেক দিন ব্যায়াম করি, সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, অবশ্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখন কিন্তু আমি এই যে স্নানের শেষে যেটা করে থাকি, একটা করে হলুদ ছোট্ট করে এক থেকে দেড় গাঁট এভাবেই কিন্তু নিয়ে খাই সকালে খালি পেটে কিছু খাওয়ার আগে, কারণ হলুদ খাওয়া খুবই ভালো, বিশেষ করে লিভারের পক্ষে। আমার একটু লিভারের প্রবলেম আছে, সেটা আমি ভালো করে আগে থেকে জানতাম। তো এই হলুদ খাওয়ার পর থেকে আমার অনেক প্রবলেম ভালো হয়েছে। আর এই যে দেখছো, এতটাই আমি কিন্তু রোজ সকালে খেয়ে থাকি।
আর এখন এই যে সোনা বাবার জন্য হালকা করে একটু গরুর দুধ দিয়ে সামাই বানিয়ে নিচ্ছি। আর রোজ ওকে আমি কিন্তু ডিমের টোস্ট দিই না বা বিভিন্ন ফাস্টফুড ওকে কিন্তু রোজ সেভাবে দিই না। একটু স্বাদ পাল্টানোর জন্য বিভিন্ন রকমের ভ্যারাইটি কিছু বানিয়ে দিই যাতে ওরও খেতে ভালো লাগে এবং ও পেট ভরে খায়। তো সামাইটা ওকে সেভাবে নাও দিলে আজকে একটু ভাবলাম ওকে দিই, আর হালকা করে মিষ্টি দিয়ে বানাচ্ছি। দুদিন আগে অজান্তে কিন্তু ডালটা ভিজিয়ে ফেলেছিলাম, বিউলির ডাল। হঠাৎ করেই দেখলাম রোদ নেই, তো কীভাবে একে আমি ঠিক রাখবো এই ডাল বাটাকে, তো তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর প্রায় তিন দিনের মতো ডালটা ফ্রিজে ছিল। আর আজকে দেখলাম রোদটা বেশ বেরিয়েছে, সে কারণেই আগে সোনা বাবাকে খাওয়ালাম আর চটপট করে ওপরে চলে এলাম এখন বড়ি দিতে। তো বড়ি দেওয়ার জন্য থালাগুলোকে রেডি করে নিলাম এবং সঙ্গে তিল বিছিয়ে দিচ্ছি ওপরে। আর তিলের উপরে কিন্তু আমাদের বড়িগুলো দেওয়া হয়। আর আমার জায়েদের বা ননদদের পোস্তর উপরে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু পোস্তর বড়ি খেতে আমার অতটাও ভালো লাগে না, তার কারণে পোস্তর বড়ি দেবো না। জানি এই মাসের পুরো মাসটাতে অনেকগুলো বড়ি দেবো, কারণ মায়েদের বাড়ি পাঠানো আছে আর নিজেরও বাড়ির জন্য অনেকগুলো বানিয়ে রাখার আছে। যেহেতু সোনা বাবা খেতে খুবই ভালোবাসে বড়ি ভাজা, আরও বড়ি ভাজা দিয়েই প্রায় ভাত খেয়ে নেয়। তো মাছেরও প্রয়োজন পড়ে না, তবুও ওকে দিই। তো যাই হোক, ভেবেছিলাম অনেক কিছুই, কিন্তু তা আর হলো কোথায়, কারণ এই মাসের প্রথম থেকেই বেশ বৃষ্টি মেঘলা ওয়েদার যাচ্ছে। কবে যে ঠিকমতো রোদ বেরিয়েছে ঠিক মনে নেই, কিন্তু আজকে বেশ রোদটা বেরিয়েছে, সে কারণেই আজকে এই যে বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো অনেকগুলো ডিজাইন জানা সত্ত্বেও কিন্তু বেশি ডিজাইন করা যাচ্ছে না। ছোট বড়ির মধ্যে যদি ডিজাইন দেই না, তাতে কিন্তু ডিজাইন বেশি হয় না। যদি একটু বড় সাইজের বড়ি করা হয় তাতে কিন্তু ডিজাইন বেশ ভালো করা যায়। কিন্তু বড় সাইজ বড়ি করলে তখন কিন্তু রাখার একটু সমস্যা হয়, কারণ অত বড় জায়গা সেভাবে নেই। আর বড় বড়ি হলে তখন কিন্তু ভাঙারও সম্ভাবনা বেশি থাকে, সে কারণে ছোট ছোট করে বানাচ্ছি আজকে। আর এই যে প্রায় বড়ি কিন্তু শেষ দেওয়া। আর চলে এলাম পুরো একেবারে রান্নার প্রিপারেশনে, কারণ আমার আজকে ওপর থেকে নামতে প্রায় বেজে গেছে ওই এগারোটা। কারণ অনেকগুলো বড়ি দিয়েছি, শুধু আমাদের না, আমার জায়েদেরও কিছু ছিল, ওদেরও দেওয়া হয়েছে, কারণ ওদেরও সেদিনে দেবে বলে এভাবে রোদ দেখে সবটাই ফ্রিজে রেখে দিয়েছিল। তো সে কারণে আজকে খুব লেট হয়ে গেছে। আর খাওয়াটা তো হালকার মধ্যে করে নিয়েছি, সেভাবে সকালে রিচ খাওয়ার করি না আর খাইও না। আর এখন নিজে থেকে একটু ঠিক হওয়ার চেষ্টা করছি রিচ খাওয়াটা, কারণ মানুষের রোগ জ্বালা দেখি না সত্যি নিজেরও অনেকটা ভয় লাগে।
মায়েদের বাড়ি থেকে একটা আস্ত বড় মোচা পাঠিয়েছিল, সেই মোচাটা শাশুড়ি মা কালকে বেছে রেখেছিল আর আজকে এই যে এখন বানিয়ে নিব। তো কালকে আবার শনিবার আছে, তো খেতে নেই, কারণ শনি মঙ্গলবার বলে মোচা খেতে নেই, যেটা আমাদের এখানে মেনে থাকে। সে কারণে শুক্রবারে মোচাটা বানিয়ে খেয়ে নেব। আর মাছের ঝালটা করে নিয়েছি। ঝাল বলতে ওই যে একটু আলু, বেগুন আর হচ্ছে একটু ওলকপি দিয়েই ঝোলের মতো করেছি। আর এদিকে মটরশুঁটি, আলু আর বেগুন দিয়ে মোচা দিয়ে তরকারিটা করে নেব। প্রত্যেকবারে মোচার ডাল হয়, সবাই মোচার ডাল বেশ পছন্দ করে। আর চিংড়ি মাছ পড়লে তো দেখতে হবে না, কিন্তু এবারে চিংড়ি মাছও নেই, তাই ভাবলাম সববারে মোচার ডাল হয়, আজকে আর মোচার ডাল করবো না। আজকে ওই একটু মোচা দিয়ে মটরশুঁটি আর বড়ি দিয়ে তরকারি করব, এটাও খেতে বেশ ভালো লাগে। বন্ধুরা, এই পর্যন্ত আমার এই ভিডিওটি তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে। আর এই যে চলে এলাম পুরো খাওয়ার টেবিলে। আর এই যে আজকে জানো তো একটু টমেটো ভাতে দিয়েছি, কাঁচা কাঁচা টমেটোর শীতকালে খেতে বেশ ভালো লাগে, সে কারণেই। আর টমেটোগুলো পাঠিয়েছিল আমার মা ওখান দিয়ে কিনে, তো টেস্টটা বেশ ভালো। সব টমেটোরই কিন্তু টেস্ট সমান থাকে না, কারণ অনেক সময় ঘরেলা টমেটোর আবার বিদেশি টমেটোর এই ধরনের ভাব বলে। তো যাই হোক, এই টমেটোটা বেশ ভালো। তোমরা হয়তো অনেকেই ভাবছো বিদেশি টমেটো আবার কি, বিদেশ থেকে এলো নাকি? না, বিদেশ থেকে কিন্তু আসে না, আর এখানে হাইব্রিড টমেটোগুলোকেই বলে বিদেশি টমেটো। তো যাই হোক, খেতে তো বসে পড়লাম, আর খুব খেতে ভালো লেগেছে প্রত্যেকটা তরকারি। আমি নিজে যেদিনে বানাই সেদিনে কিন্তু আমি যে নিজের প্রশংসা করি তা না, যেদিন ভালো হয় সে যে কোনো কেউ বানাক না কেন প্রশংসাটা ঠিক থাকেই, আর খারাপ হলে তখন কিন্তু খারাপ ভাবটা আমি বলেই দিই, কারণ খারাপকে খারাপ বলা উচিত, ভালোকে ভালো বলা উচিত, যেটা আমরা সবাই জানি। জানো তো, একা খাচ্ছি, অনেকেই হয়তো ভাবছো একা একা খেতে সত্যি কি ভালো লাগে? না গো, একা একা খেতে কোনো দিনই ভালো লাগে না। কারোর সঙ্গে বসে খাওয়া আর একাকীভাবে একাকিত্ব থাকা খাওয়া সত্যি খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, সবাইকার পছন্দ সমান হবে না, তো প্রত্যেককে নিয়েই চলতে হবে। তো কেউ যদি না চায় তাদেরকে জোর করা উচিত না কোনো কিছুতে। খাওয়াটা কমপ্লিট করে তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম, আর প্রত্যেক কটায় জল ছাড়িয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আর আজকের ব্লগটি কিন্তু এখানে এন্ড করতে চলেছি। তো তোমাদের আজকের ব্লগটি বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো আমার নতুন বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।